বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই কৃষিক্ষেত্র থেকেই মানুষ প্রত্যেক বছর হাজার হাজার কোটি টাকা আয় করে থাকেন। গ্রামগঞ্জে ক্ষেত খামার, সরিষা ক্ষেত, ভুট্টা চাষ, আলু চাষ এবং প্রভৃতি পর্যায়ের বিভিন্ন ফসল উৎপাদন করে থাকে কৃষিকাজে যারা জড়িত তারা। সেরকমই সরিষার আবাদেও ব্যাপক ফলন হয়ে থাকে, ভুট্টা ক্ষেত্রেও অনেক ফলন হয়ে থাকে। বাংলাদেশের সর্বাত্মক গ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের শস্য ক্ষেত, যেমন ধান, ভুট্টা, আলু, সরিষা এবং শাকসবজি, বিভিন্ন প্রভৃতি জিনিস গ্রাম কৃষিকেন্দ্রিক থেকে হয়ে থাকে। তেমনি আজকে একজনের সাথে কথা বলবো এই কৃষিকাজের সাথে জড়িত, যিনি বর্তমানে সরিষার জন্য চাষাবাদ করতেছেন এবং সরিষার ক্ষেত হাল চাষ করতেছেন পাওয়ার টিলার দিয়ে। এই সরিষা থেকে ব্যাপক ফলন আশা করা যায় এবং প্রত্যেক বছর এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব হয়।
সালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি যে এইভাবে এই যে পাওয়ার টিলার মেশিন চালাচ্ছেন, এই পাওয়ার টিলার মেশিন এটা আসলে চাষ করে কি করবেন, কি লাগাবেন এখানে?
জি ভাইয়া। ভাইয়া সরিষা বুনবো ভাইয়া।
আচ্ছা, সরিষা বুনবেন। আচ্ছা, এইটা আপনার হলো জমির মধ্যে এক বিঘা জমির মধ্যে সরিষা চাষ করলে এটা কতটুকু ফলন হয়?
আমরা আসলে ভাইয়া দেশি সরিষা লাগাই তো, বিনা সেভেন বা বাড়ি সাত, যেটা ইয়ে কি বলে টরি সেভেন, এটাতে আপনার ফলন আহ, ছয় মণ হারে আসে, অ্যারাউন্ড ছয় মণের আশেপাশে।
মানে প্রতি বিঘায় ছয় মণ হারে আসে না?
জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি আপনার এটাতে এই ধান কাটার পরে কি এটা আপনাদের কি অনেক লাভবান হয় এটা?
হ্যাঁ, সরিষা বোনা যেমন আমি ধরেন আহ, এবার টার্গেট নিচ্ছি দশ বিঘা বুনবো, পাঁচ বিঘা বুনে ফেলছি আর এই তো চাষ করতেছি।
আচ্ছা
তো আহ, ধরেন ছয় মণ করে হইলে ছয় দশ ষাট মণ সরিষা পাবো আমি।
আচ্ছা, বিঘায় যদি ছয় মণ করে হয় সেক্ষেত্রে আপনার এটা কত টাকা আহ, বিক্রি করা যেতে পারে?
আহ, এখন ধরেন আমি আহ, দশ বিঘা লাগাচ্ছি, দশ বিঘায় ছয় দশ ষাট মণ ফলন হবে।
হ্যাঁ,
আর আপনার বাজার অ্যারাউন্ড এখন চলতেছে তিন হাজার, তিন হাজার টাকার মতো।
আচ্ছা, আমি যতটুকু জানতে পারলাম আপনি তো অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন, তো চাকরির পিছনে ঘোরাফেরা করছেন, করে তো অনেক হতাশা, চাকরি কোথাও মেলে না, টাকা পয়সা ছাড়া চাকরি মানে সম্ভব না। তো এখন বর্তমানে আপনি কি এই কৃষিকাজটাকেই কি বেছে নিয়েছেন?
আসলে দেখেন, চাকরির বাজার তো বর্তমান কোম্পানিগুলো আহ, শ্রমিকদেরকে এমন ভাবে ব্যবহার করতেছে, সুযোগ নিচ্ছে। এর কারণ আমরাই, আমাদের ব্যর্থতা। কারণ যুবকরা যদি আহ, মানে নিজে নিজে কিছু করতো, নিজের চেষ্টায় কিছু করতো, উদ্যোক্তা হইতো, তাহলে কিন্তু এই কোম্পানিগুলো এভাবে সুযোগ নিতে পারতো না। মাত্র পনেরো হাজার টাকা দেয়, টাকা দিয়ে এক- একটা আহ, ছেলেকে কাজ করে নিচ্ছে, কোথাও কোথাও আরো কম, দশ আট নয় হাজার টাকা তো একটা ছেলেকে আহ, কাজ করে নেয় এক মাস। এক- একটা শ্রমিককে এমন ভাবে কাজ করে নেয় রে ভাই, মনে হচ্ছে তিনটা শ্রমিকের কাজ করে। যাই হোক, আমি সেদিকে যাবো না ভাই। আমি বলবো যে যুব সমাজের উদ্দেশ্যে একটা কথা, যে আপনারা নিজে নিজে কিছু করেন, আপনাকে কৃষি কাজ করতে হবে এমনটা না। আমি যেমন আমি এটাকে আমার পেশাটা ভালো লাগে, এই বাবার পেশা, সেই জন্যই এখানে আসছি।
না, আপনার কথাটা শুনে অনেক ভালো লাগলো।
আর
কৃষিকাজ বাংলাদেশের প্রধান অন্যতম একটা কাজ, সেটা হলো যে কেউ যে কোনো, সেটা এগ্রিকালচার থেকে শুরু করে অ্যাগ্রো ফার্ম টার্ম বিজনেস সবকিছুই দেখা যাচ্ছে হলো ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এখান থেকেও দেখা যায় যে আশা করা যায় যে মানুষ যদি এটা ধরে রাখে সেক্ষেত্রে দেখা যায় অনেক লক্ষ লক্ষ টাকা এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করা বা আহ, আয় করা সম্ভব বলে আশা করা যায়।
ভাই আমি একটু যোগ করতে চাই ভাই, এই যে দেখেন, একটু যে কাজটাই করেন আপনি একটু স্মার্টলি করতে হবে।
বলেন।
এই পাশের জমিটাতে ধান লাগাইছে ওরা, একটু নামলা ধান লাগাইছে, ও ধান কত মন পাবে?
আচ্ছা আচ্ছা,
সতেরো থেকে আঠারো মন। আমি কিন্তু এই জমিতে আঠারো মন ধান কাটছি, কাটা বিভক্ত ধান।
আঠারো মণ। আচ্ছা
আচ্ছা, এই দাম ধানটার দামও বেশি। তারপর একটু আগ ছিল, এই জন্য আগে লাগানোর কারণে আগে আসছে এই জাতটা, জাতটা চীনাবাদ করতে হবে, এটা আগে আসছে। আমি আবার এখান থেকে সরিষা পাবো ছয় মন এক বিঘায়, ছয় মন সরিষা বর্তমান তিন হাজার টাকা মন হইলে তিন ছয় আঠারো হাজার টাকার সরিষা আমি পাবো এই জমি।
আচ্ছা, মানে এখানে বছরে আহ, কয় মৌসুম আবাদ হয় এটা?
এখানে তিন ফসলি জমি এটা, আপনার সরিষা একটা আর দুইবার ধান করি আমরা, ইরি করি আবার আমন ধান করি।
তিন ফসলি জমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইরি আমন, আর এই এই আমন শেষ করে তারপরে হলো আবার সরিষা লাগানো শুরু হয়ে যায়, ইরি ধান লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষা উঠায় আমরা ইরি ধান করব। জি
না, এটা আসলে খুব সুন্দর বুদ্ধি। অনেক আহ, বিল এলাকায় বা পানি এলাকায় দেখা যাচ্ছে হলো তিন মৌসুম বছরে আবাদ আবাদ হয় না, দুই মৌসুমই শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে হলো আমি
না, অনেক জায়গায় তো আমাদের চলন বিল এলাকায় এক একটা আবাদ শুধু, ওরা শুধু ইরি আবাদ পায় ভাই, আমাদের নাটোর সিংড়া আর চলন বিলে।
পাওয়ার টিলার, পাওয়ার টিলার তো এটা মনে হয় আপনার, তো এটা কিনতে কত টাকা খরচ হয়েছে আপনার?
জি, আমি এটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম ভাই, এটা আমি সত্তর হাজার টাকা দিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড কত টাকা দিয়ে নিয়েছিলেন?
বর্তমান মার্কেট প্রাইস বোধ হয় নতুন নিতে গেলে এক লাখ দেড় লাখ টাকার মতো লাগবে হয়তো।
সত্তর হাজার টাকা, দেড় লাখ টাকার মতো লাগবে।
হ্যাঁ,
তো আমি আপনার সাফল্য কামনা করি এবং এখান থেকে ভালো প- মানে সামনের দিকে এগিয়ে যান। আপনার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা রইল।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে এই কষ্ট করে রোদের মধ্যে আসার জন্য। আর দর্শকদের বলবো, আলী ভাই চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আহ আলী ভাইয়ের জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ওকে, thank you, ধন্যবাদ। ছোটবেলায় বই পুস্তকে পড়েছি আমরা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, সে গাড়ি হতে পারে বাস, হতে পারে প্রাইভেট কার, হতে পারে পাওয়ার টিলার। লেখাপড়া করেই যে সবাই গাড়ি ঘোড়ায় চড়বে এমন কথাটা কিন্তু শুধু বই পুস্তকে লেখা বিদ্যমান রয়েছে। আসলে বাস্তব জীবনে কিন্তু এর চাইতেও অনেক স্ট্রাগলের মধ্যে মানুষের জীবন অতিবাহিত করতে হয়। সবাই কিন্তু সরকারি চাকরিজীবী হতে পারে না। কিছু মানুষের সরকারি চাকরি ছাড়াও ব্যবসা, বিভিন্ন কৃষিকাজ, বিভিন্ন ধরনের উদ্যোক্তা তারা হয়ে থাকে। গার্মেন্টস শিল্প হতে পারে, সে ইলেকট্রিক শিল্প, যে কোনো শিল্পে সে পেশাকে নিজে বেছে নিতে পারে। তেমনইও আপনি ঘরে বসে না থেকে আপনিও আপনার চেষ্টা দিয়ে যে কোনো একটি পেশা আপনি বেছে নিয়ে আপনি আপনার কর্মজীবন শুরু করতে পারেন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ফেলতে পারেন।